আপনি কি জানেন ইসলাম একজন নারীকে একজন পুরুষের তুলনায় 3 গুণ বেশি সম্মান দান করেছেন? তাহলে চলুন আজ আমরা জেনে নিব যে ইসলামে একজন নারীর অথবা একজন মায়ের সম্মান পুরুষের তুলনায় কেন 3 গুণ। প্রথম কারণ হচ্ছে, একজন মা তিনি একজন সন্তানকে 10 মাস কষ্ট করে গর্ভে ধারণ করেন, যা কোনোদিনই তার বাবা করতে পারবে না। 2 নাম্বার হচ্ছে, একজন মা খুব কষ্ট করে একজন সন্তানকে মৃত্যু সমতুল্য কষ্ট সহ্য করে সন্তান প্রসব করেন, কিন্তু একজন বাবা কখনোই এই কষ্ট করতে পারবে না। 3 নাম্বার কারণ হচ্ছে, একজন মা খুব কষ্ট করে শিশুকে 2 বছর দুধ পান করান। এই তিনটি কষ্ট কখনোই একজন বাবা সন্তানের জন্য করে না, বা এই তিনটি কাজ কখনোই একজন বাবার পক্ষে করা সম্ভব নয়। এই কারণেই ইসলাম নারীকে পুরুষের তুলনায় 3 গুণ বেশি সম্মান দান করেছেন।